বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বাংলার প্রফেসর হয়ে এলো নজিমুদ্দিন। হুগলির ফুরফুরা শরীফের কাছে তাদের বাড়ি। কলকাতায় তাদের পৈতৃক ব্যবসা আছে, বই বিক্রি আর বাইন্ডিংয়ের। কলকাতা থেকেই পড়াশোনা করেছে নাজিম। বিয়ের পর চাকরিও মিলে গেল। ফার্স্ট ক্লাসের উপরতলার নম্বর মিলেছিল তার। ডক্টরেটও করেছে। স্ত্রী জাহানারা লাজুক আর ভীতু স্বভাবের মেয়ে, গ্রামে থেকেই বিএ পাশ করেছে। তাকে নিয়ে আসতে হলো বর্ধমানে। ট্রেনে চড়তেও তার ভয়। সে ভয় ক্রমে ক্রমে অবশ্য কেটে গেল। নজিমুদ্দিন এক মুসলিম পরিবারের সপ্তাহখানেক কাটানোর পরে শহরে পশ্চিম দিকের একটি বাগানের মধ্যে চমৎকার এক চার কামরার দোতলা বাড়ি ভাড়া পেল। পেছনে শান বাঁধানো বড় পুকুর, বাগানে গাছপালা, কবরখানা, ভাঙা পোড়ো হাওয়াখানা। জমিদার শ্রেণীর লোক যারা এ বাড়ির মালিক, সবাই নাকি বাংলাদেশে চলে গেছেন। কেয়ারটেকার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক কেরানি, ফর্সা পাতলা চেহারার আধবুড়ো গোলাম হোসেন খাঁ। এমন বাড়ি পড়ে থাকে কেন, এ প্রশ্ন অবশ্য মনে এসেছিল নাজিমের। গোলাম হোসেন উত্তর দেয়, কে নেবে, কার এমন ধক আছে? তাছাড়া নির্জনতা আপনি যেমন ভালোবাসেন, সবাই কি তা চায়? তিন দিকেই ফাঁকা মাঠ, গোটা বাড়িটাই মাত্র 500 টাকা। সে দুটো তিনটে টিউশনই জোগাড় হয়ে যাবে। কাজের মেয়ে গোলাপি বিবিকে আনতে হয়েছে দেশ থেকে। রাঁধা বাড়ার তার চমৎকার হাত। তাছাড়া একাই বা জাহানারা থাকবে কি করে? বিকালে বিশ্ববিদ্যালয় থেকে ফেরার সময় কাছের দোকানে সাবান, সেন্ট, পাউডার, পাউরুটি, মাখন, বিস্কুট কেনার পর দোকানদার কোথায় কে কোন বাড়িতে এসে উঠেছে জেনে নেবার পরে বলছে, ওটা তো ভূতের বাড়ি, ওখানে কেউ থাকতে পারে না, সবাই পালায়। হেসেছে নাজিম, বলেছে, আমি ভূতে বিশ্বাস করি না। যাদের বুদ্ধি কম, সাহস নেই, আদি ভৌতিক কল্পনা আছে, তারা নিজের ছায়াকেও ভূত দেখে। কথাটা জাহানারাকে বলেনি, এমনিতেই সে ভীতু, যোগ দেখলেই লাফ দেয়। গোলাপি কিন্তু খুব সাহসী মেয়ে, একাই থাকবে সে নিচের ঘরে। প্রথম দুদিন অবশ্য দোতলার পাশের ঘরে ছিল। রাত্রে বাঁশবনের দিকে কবরখানায় কি যেন শব্দ হয় দীর্ঘ সুরেলো লয়ে, ক্যাঁ ক্যাঁ ক্যাঁও। জাহানারারও কানে পড়েছে। কি শব্দ গো ওটা? কিছু না, ঘুমো। রাত জাগলে মাথা গরম হয়, তখন টিকটিকি ডাক শুনে মনে হয় স্কুটার ছুটে গেল। কটা বাঁশ লম্বা হয়ে তেঁতুল গাছের উপর শুয়েছে, বাতাসে দোলা খেলে ডালের গায়ে ঘর্ষণ খায়, তাই ক্যাঁও করে শব্দ ওঠে।
বড় মাছের ঘায়ও শোনা যায় পুকুরে। এটা নাকি পীরের পুকুর। কেউ মাছ মারে না। তেঁতুল গাছে অজস্র তেঁতুল হয়, কেউ পারে না, কাঠবিড়ালিতে খায়। পুকুরের পানি স্বচ্ছ হলেও জলজ ঘাসের জন্য কালো দেখায়। জাহানারা প্রতি ওয়াক্ত নামাজের পর কোরআন শরীফ পড়ে সুর করে। তার ধারণা ভূত থাকলে তাতেই ভেগে যায়।